শুধু ইট দিয়ে তৈরি বিল্ডিং। আমরা সাধারণত ইট দিয়ে বাড়ি করে থাকি। এই বাড়িগুলো আগে আমাদের পূর্বকার পুরুষেরা করেছিল, তবে বর্তমান সময় আরসিসি ঢালাই দিয়ে বেস কলম করে লোহার রডের উপরে তারপরে বিল্ডিং করে থাকে। তবে এখানে হাইওয়ে না থাকাতে বা পুকুর পাড় না থাকাতে মাটি অনেক শক্ত, এই কারণে এখানে দোতলা বাড়ির জন্য মাটি খনন করা হয়েছে এবং 3 ইট 25 ইঞ্চি করে এখানে সোলিং করা হয়েছে বেসের জন্য। এই বেসটি কমপ্লিট হয়ে গেলে এখানে আরসিসি ঢালাই করা হবে, তারপরে ইটের গাঁথনি করে গ্রেড বিম করে এখানে দোতলা একটি বাড়ি করা হবে, ডিজাইন বাড়ি, শুধুমাত্র ইট দিয়ে। যদি আপনি কম খরচে শুধুমাত্র ইট দিয়ে দোতলা বাড়ি করতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর বিষয়টা হলো যে কাজটি কেমন হয়েছে, যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য বক্সে আপনারা জানাবেন। আর আমি বাদশা মিয়া আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন shokinhouse ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল shokinhouse. আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।